সালাম স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
স্যার কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
স্যার ভালো আছি স্যার।
আমি আপনাকে একটু আগেও বলেছিলাম, এখানে একটা সমস্যা হচ্ছে, হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না।
জি স্যার।
ইউ সি, নর্মালি আমরা যখন ওয়ার্ক পারমিটটা দেই, ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি, তো এনএসআই এর মেন জবটা হইল to look at it from a security angle, that whether these people have any security risk or not, and আপনারা আপনার ক্লিয়ারেন্স দেন।
জি স্যার। জি স্যার। G sir.
ট্রেডিশনালি এটাই হয়ে এসছে।
জি স্যার।
আর আমরা করতেছি কি, আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা, অনেক জায়গা হয় কি, স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে, তারা এখানে কন্ট্রাক্ট, গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায়, তারা কিন্তু as workers they bring in not direct work permit people হিসাবে, they bring in as contract workers.
জি স্যার। জি স্যার। Sir sir
তো একটা কোম্পানি আপনার সাথে বোধহয় দেখা করেছিল, আমি আপনি টাইম দিলে she will meet you again.
হ্যাঁ স্যার, আসছিল স্যার, আসছিল স্যার।
হ্যাঁ, তো ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে, আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিছিলাম, ওটা আপনারা আবার না করে দিছেন।
জি স্যার। জি স্যার।
আপনারা করেছেন না অন the ground that বিডার কোনো পলিসি নাই এটার ব্যাপারে, তো ওটা তো আপনাদের দেখার ব্যাপার না।
স্যার এক্স্যাক্টলি স্যার।
পলিসি আমার আছে কি না, that is not, you see whether the security clearance আছে কিনা, whether they are security or not secure, ওটা তো আমার ওয়ার্ক, আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে।
হ্যাঁ স্যার। স্যার ঠিক আছে স্যার। এখন স্যার আমি আমি দুই একটা আসপেক্ট একটু আপনাকে বলি।
হ্যাঁ,
যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা, বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে, so he is not paying tax because he is showing thirty thousand টাকা হাউস রেন্ট। দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে, যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা, সে তো সেটা করছে না স্যার। তো এটা দেখার দায়িত্বটা কার? যে লোক, হ্যাঁ স্যার, এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা, সে দেখাচ্ছে দুই লাখ টাকা, বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে।
হুম,
এই এই জিনিসগুলো দেখা,
এটা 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 দেখার দায়িত্বটা হলো এনবিআর।
হ্যাঁ তো এনবিআর তো
এনবিআর ধরবে, এনবিআর তো ধরতেছে, এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে তারা ধরতেছে।
স্যার ধরছে না স্যার, ধরতেছে না স্যার।
না না ধরছে ধরছে, অনেকগুলিকে ধরেছে, অনেকগুলিকে ধরছে, এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি।
আমরা স্যার স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল, এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে। তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছেড়ে দুই লাখ টাকা কাজ করবে।
হুম,
সুতরাং আমাদেরকে তো তো এগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার। তো সাম পয়েন্টে সাম,
বাট এই কে ওটা ঠিক আছে না, এট সাম পয়েন্ট এটা তাহলে আমরা বসি, let us sit down with N B R, everybody আমরা বসি, কিন্তু পয়েন্ট is
হ্যাঁ exactly sir, G sir,
This responsibility basically is N B R.
Sir. N B R যদি
If N B R is not doing it, then you should point out to them যে তোমরা করো, কিন্তু তার দায়িত্বটা, হ্যাঁ, ওর দায়িত্বটা আপনি আপনার ঘাড়ের উপরে তো নিতে পারেন না।
স্যার এটা একটু বসুক, এইটা একটু স্যার। জি স্যার, আমি আমরা তো আমরা না করতে পারলে ভালো হতো স্যার।
That's not, হ্যাঁ
তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আর্নে বড় একটা অংশ রেখেছি।
না, এটা ঠিক আছে, এটা এটা আমরা এটা একটা তাহলে মিটিং করি আমরা আমরা বিডা এনবিআর আপনারা মিটিং করি, কিন্তু এই কেসে তো this is not the case.
হ্যাঁ স্যার, জি স্যার, এইটা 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 মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা এই ধরে করবে, সেই হিসাবে যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয় তাহলে এটাকে বিডা একটা পলিসিতে আমাদের দিয়ে দিক যে না ইচ্ছা করলে সে আমি দুই হাজার টাকা দুই
হুম হুম হ্যাঁ, না, এটা তো আমরা গত we have been giving this for a long time.
হ্যাঁ আমি দুই হাজার
আপনি তো আমাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স দিবেন জুবের।
হ্যাঁ স্যার,
আপনি এখন যদি পলিসি ম্যাটারে যদি N S I is going to say you have to dictate policy to me, then তো it is going to be very difficult.
Sir এটা একটু বসা উচিত স্যার।
Policy,
তাহলে আমরা স্যার আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে এই দেশে তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাহলে আমরা না দিই, আমাদের কাছে না নিল, আমাদের কাজটা খুব কমে গেল স্যার।
হ্যাঁ
আমরা কাজ security
না, what is আপনার এখন যে what is your T O R, আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্সের জন্য আসে, এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতেছে, what is your টি, আপনার টার্মস অফ রেফারেন্সটা কি,
হ্যাঁ G sir, আমরা এটার ভিতর দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি প্রসপেক্ট থেকে থেকে তার এমনি তার কোনো নিরাপত্তা হুমকি না। দুই নম্বর হচ্ছে যে
কি কোনো ব্ল্যাক লিস্টে আছে কিনা?
জি স্যার, দুই নম্বর হচ্ছে ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার। এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই, আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নেই স্যার, আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে। কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিডাইয়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার।
না না, বাট এটা তো আপনার I don't, ঠিক আছে, আপনি আমি দেখি, আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি।
জি স্যার, জি স্যার, এটা একটু
আমার যতদূর মনে হয় this is not, এতদিন তো ছিল না, এটা তো নতুন, আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আসছে, এর আগে তো কোনোদিন হয় নাই তো।
নো না স্যার, আমি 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 দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি। I work as director external, এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি। এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায়, যেটা লিগ্যাল যে পায়, যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বাড়িয়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার। চিটাগাং পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে, ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয়। So I am adding value tax to the government. Although এখন বলবেন যে না এটা তো এনএসআই রেসপন্সিবিলিটি না স্যার, এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করার দরকার নেই, আমরা কিছু করবো না স্যার, আমাদের কাছে ক্লিয়ারেন্স না পাঠাইলেও তো হবে না স্যার। কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার। আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই দিন হাত ঘুরে সে লোক কাজ করতে পারবে, আমাদের কোনো অসুবিধা নাই স্যার। একটা মিটিং হলে ভালো হয় স্যার, আমাদের জন্য সুবিধা হয় স্যার, যে আমাদের দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, আমি একটা মিটিং এর ব্যবস্থা করি, আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি।
জি স্যার, জি sir.
এটা একটা we need to get a clear guidance on this, that what is the
এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই পজিশনে চাকরি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু। এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম, এই কেস প্রথম আমরা পেয়েছি। বিডিআ বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নাই, আমরা সদস্য দিয়ে দেবো। বিডাও ক্লিয়ারলি বলে না স্যার। অ্যান্ড আর আপনাকে একটু জানাচ্ছি, BIDA is a compromise organization sir, মানে ন্যাশনাল ইন্টারেস্টে তারা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, let me ও ওটা তো শোনেন, আপনার N B R is also compromised organization, আপনার civil aviation is a compromised organization, আপনার সব থেকে বড় কম্প্রোমাইজ অর্গানাইজেশন is Dudok.
Exactly sir, exactly এটা তো sir. G sir,
আচ্ছা, আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজ আছে,
স্যার এখানে তো আমার বাঙালিরাই আছে স্যার.
আপনারও তো কম্প্রোমাইজ আছে। আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য, ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নেয়, আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে, তো সেও কম্প্রোমাইজ আছে ওখানে।
স্যার sir স্যার
তো বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না,
sir সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছি স্যার.
সেটা করেন, কিন্তু don't say that compromise আপনার অর্গানাইজেশনটাও is compromise. I can give you examples where your people have gone and uh, to give a clearance certificate, how much money they have charged.
Sir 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 এটা আছে স্যার, আমি অস্বীকার করছি না স্যার।
তাহলে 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 আপনি বলতেছেন বিডা is compromise, সবাই কম্প্রোমাইজ আছে।
এবার সবাই মিলে একটু
আর don't tell me BIDA is compromise, you are also compromise.
sir Sir তো Sir আমাদের টিআর থেকে এটা বের করতে দিলে আমরা we are happy, আমরা ক্লিয়ারেন্স লাগবে না বা।
You want examples, I can give you example. না ঠিক আছে, আমি let me let me talk to principal secretary, I have a meeting to find out exactly where we are.
G G sir,
এটা তো we have to understand it.
G sir, G sir, sir thank you sir, আসসালাম Sir.
Okay, thank you.